আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, জিভে গজা। এখানে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি আমি, কালো জিরে অ্যাড করলাম, এর মধ্যে লবণ আর রিফাইন্ড তেল অ্যাড করে এটা ভালোভাবে মিক্স করে নিব আমি। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এটা অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব, নিয়ে এটা রেডি করে নিব। 2 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দিব, কমপ্লিট। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতন পানি দিয়েছি, 2 কাপ মতন পানি, 1 কাপ মতন চিনি দিয়ে এটা ভালোভাবে একটা চিনির শিরা বানিয়ে নেব। তো চিনির শিরাটা এইভাবে নাড়াচাড়া করে বানিয়ে নিচ্ছি আমি। দুটো এর মধ্যে এলাইচি দিয়ে দিলাম, যাতে একটা খুব সুন্দর সুগন্ধ আসে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যে ডোটা বানিয়ে নিয়েছিলাম, তো এটা ভালোভাবে হাত দিয়ে মুথে নিব, নিয়ে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিব। ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আমি এটা রুটির মতন বেলে নিব। তো এইভাবে আমি 5টা লেচি কেটে নিলাম। তো এটা রুটির মতন আমি বেলে নিব ভালোভাবে। তো এইভাবে আমি বাকিগুলো আবার বেলে নিব, কমপ্লিট করে নিব বাকিগুলো। তো রুটির মতন সবগুলো বেলে আমি কমপ্লিট করে নিলাম। তো এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল, তেল, কর্নফ্লাওয়ার মাখিয়ে নিব। এর মধ্যে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, ভালোভাবে মাখিয়ে নিব। এর মধ্যে আরেকটা রুটি দিয়ে দিব, দিয়ে এইটার উপরেও কর্নফ্লাওয়ার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো এইভাবে আমি বাকিগুলো একটার পর একটা দিয়ে 5টা রুটি দিয়ে কমপ্লিট করে নিলাম। হালকাভাবে একটু বেলে নিব, নিয়ে এটাকে আমি একটা রোলের মতন বানিয়ে নিব। একটু টাইট করে এটা বানাতে হবে। রোলের আকারে এটা আমি শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি বানিয়ে নিলাম, কমপ্লিট করে নিলাম। তো মরার টাইমে একটু পানি অ্যাড করলাম যাতে ভালোভাবে এটা মুড়ে যায়। তো এইভাবে বানিয়ে নিলাম আমি। এবার ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। তো এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই জিভে গজাটা খেতে দারুণ লাগে, খুব একটা সুন্দর রেসিপি জিভে গজা মিষ্টি। তো এইভাবে একটা করে বেলে নিচ্ছি আমি। তো এইভাবে একটু লম্বা করে বেলে নিলাম, বাকিগুলো আমি এইভাবে লম্বা করে বেলে কমপ্লিট করে নিব। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এবার আমি তেলে ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম করে নিলাম ভালোভাবে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নিব। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা ফলো করবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা।
তো আমি এটা ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। তো গ্যাসটা আমি লো করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে, যেহেতু ভালোভাবে ফুলবে না। তো আমি গ্যাসটা লো করে ভালোভাবে অল্প অল্প করে ভেজে নিলাম। তো এটা আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো আবার দেখিয়ে দিচ্ছি, আবার কিছুটা আমি ভেজে নিব এইভাবে। তো ভাজাটা কমপ্লিট উঠিয়ে নিলাম। এবার আমি চিনির শিরাটা যেটা বানিয়ে নিয়েছিলাম তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। তো চিনির শিরাটা গরম থাকা অবস্থায় দিতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নেবেন, নিয়ে দিয়ে দেবেন। তো এইভাবে গরম করে 1 মিনিট মতন এর মধ্যে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিব। তো 1 মিনিট আমি নাড়াচাড়া করে এটা নামিয়ে নিলাম একটা একটা করে। তো এইভাবে জিভে গজা বাড়িতে বানিয়ে নিন দোকানের মতন। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা যারা খেতে পছন্দ করেন এইভাবে বানিয়ে নিন। খোদা হাফেজ।